রামসাগর এতদিনে বঙ্গোপসাগরের মতো বড় বড় সাগরের কথা শুনেছেন ও দেখেছেন। আজ আমি বাংলাদেশের সবচেয়ে বড় মানবসৃষ্ট সাগর দেখতে চলে এলাম Dinajpur এর রামসাগরে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Dinajpur জেলার তেজপুর গ্রামে অবস্থিত এই রামসাগর দিঘী। Dinajpur শহর থেকে মাত্র ৮ কিলোমিটার দক্ষিণে এই দিঘি অবস্থিত। বর্তমানে এখানে গড়ে উঠেছে মনোরম পার্ক। রামসাগর নামটি শুনলেই মনে হয় এটি কোনো সমুদ্রের সৈকত বা সাগরের নাম। প্রকৃতপক্ষে এটা কোনো সমুদ্রের সৈকত না, মানুষের তৈরি একটি দিঘি। চলুন আজ আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। Dinajpur থেকে অটো বা বাইকে করে সহজেই এখানে চলে আসতে পারবেন। এখানে এসে আপনাকে ২০ টাকা দিয়ে টিকিট কাটতে হবে।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি রামসাগর দিঘী। এটা হচ্ছে Dinajpur এ অবস্থিত। Dinajpur শহর থেকে মোটামুটি ৮ কিলোমিটার ডিস্টান্সে কিন্তু এই দিঘিটা অবস্থিত। এবং এই দিঘিটা কিন্তু পলাশী যুদ্ধের আগে ১৭৫০ থেকে ৫৫ সালের দিকে এই জায়গার রাজা রামনাথ উনি এই দিঘিটা খনন করেন। জনশ্রুতি আছে এরকম যে এখানে এই এলাকায় আপনার এক মানে তৎকালীন সময়ে প্রচণ্ড খরা হয় এবং সেই খরা হওয়ার জন্যই মূলত হচ্ছে এই অঞ্চলের মানুষজন খুবই মানে জলের অভাব দেখা যায়। তখন জলের অভাব দেখা দিলে এই জায়গার যে রাজা রামনাথ নাম ওনার, উনি তখন অনেক নাম করা একজন রাজা ছিলেন। উনি তখন চিন্তা করলেন যে কি করা যায়। তখন এই মুহূর্তে উনি একটা দিঘি খনন করার পরিকল্পনা করেন, যে দিঘিটা মূলত হচ্ছে আপনার এই অঞ্চলের মানুষের কৃষিকাজ এবং হচ্ছে মানে জলের অভাব পূরণ করতে পারবে। সেই হিসেবে উনি যখন দিঘিটা খনন করেন তখন তৎকালীন সময় এই দিঘিটা খনন করতে প্রায় ৩০,০০০ টাকা লাগছিল এবং ১৫ লক্ষ শ্রমিক এই দিঘিটা আপনার খনন করতে লাগে। আর একটা বিষয় হচ্ছে যে এই দিঘিটা দেখেন, আপনাদেরকে একটু আমি দেখাই মূলত, যে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এই হচ্ছে দিঘিটা। দিঘির একদম এই সোজা যেটা দেখতে পাচ্ছেন সামনে কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একদম সীমানা শেষ। আসলে এটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে আপনার ১০৩১ মিটার, প্রায় মানে ১ কিলোমিটারের বেশি সে কিন্তু লম্বা। আছেন এইখান থেকে শুরু করে এই পর্যন্ত চওড়াটা কিন্তু বেশি না, ৩৩৪ মিটার। যাই হোক, আমি রামসাগর দিঘিতে এসেছি। আর রামসাগর দিঘি মোটামুটি বিস্তারিত এবং কি কি আছে চারপাশে আমরা যেহেতু বাইক আছে সাথে, আমরা ঘুরে আপনাদেরকে দেখাবো। সুতরাং ভিডিওটা না টেনে সম্পূর্ণরূপে দেখুন, আমার সাথেই থাকুন। আর আমরা মূলত ঢোকার পরে দুই দিকে রাস্তা আছে, একটা হচ্ছে বাম দিকে, একটা হচ্ছে ডান দিকে। আমরা বাম দিক দিয়ে যাচ্ছি, আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে বাম দিকের রাস্তা, দেখুন চারপাশে এইরকম করে সুন্দর করে ইটের সোলিং করা আছে এবং মোটামুটি আপনার যেহেতু আমি বলেছি যে 1031 মিটার হচ্ছে সে দৈর্ঘ্য, তার মানে 2 কিলো আসা যাওয়া প্রায় আর চওড়া দিয়ে মোট 3 কিলো পথ এইরকম করে যেতে হবে। তাহলে আপনারা সুন্দর করে দেখতে পাবেন। আর এই পাশে দেখেন এই যে পুকুরের যে মাটিগুলো সেটা কিন্তু এই পাশে ফেলে দেওয়ার পরে এটা কিন্তু এইভাবে উঁচু অনেকটা পাহাড় টাইপের এবং অনেক সুন্দর গাছ আছে। বিশেষ করে দেখেন সাজানো দেবদারু গাছ, এই পাশে দেখেন এই যে আম গাছ, তারপরে এই যে সুন্দর বসার জায়গা করে রাখছে। আমরা আস্তে আস্তে বাইকে যেহেতু আসি আপনাদেরকে পুরোটাই আমি দেখানোর চেষ্টা করব, হয়তো আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা যারা দিনাজপুর আসবেন ঘুরতে তারা অবশ্যই চেষ্টা করবেন এই জায়গাটুকু আসতে। আপনাদেরকে আর একটা বিষয় আমি শেয়ার করি, সেটা হচ্ছে যারা এমনি আসবেন তারা এরকম যে ভ্যানে চড়ে ঘুরতে পারেন। ওনারা 50 টাকা মতো করে নেবে পুরো এলাকাটা, মানে চারপাশটা আপনাদের ঘোরায় দেখাবে। আচ্ছা, এটা কিন্তু আমরা কিন্তু দিঘির কিন্তু বাম পাশের সাইডেই কিন্তু আছি, মানে ঢোকার পরে যে বাম পাশে রোডটা পাবেন সেটা দিয়েই কিন্তু আমরা যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি পুরো দিঘিটা। এত সুন্দর লাগছে ভাই, আসলে না আসলে এই জায়গার মজাটা বোঝা যাবে না। আর এই যে দেখেন ওখানে ছোট ছোট মানে যখন বৃষ্টি টিষ্টি আসবে ওখানে বসা যাবে, সেই পরিবেশটা করে রাখছে, খুবই ভালো। এই যে আমাদের মতো অনেকে এরকম ঘুরতে আসছে। তবে যারা বাইক নিয়ে আসবেন আমি মনে করি তাদের জন্যই খুবই রিল্যাক্স একটা ট্যুর হবে, কারণ হচ্ছে বাইকে আপনি পুরো এরিয়াটা নিজের ইচ্ছা মতো ঘুরতে পারবেন। আর ভ্যানেও যেতে পারবেন, যেতে পারবেন না তা না, কিন্তু আমার মনে হয় ভ্যানে আসলে মজাটা পাবেন না, কারণ উনি তো একটা টাইম বাউন্ড করে আপনাকে ঘোরাবে। আর আপনি যদি নিজে বাইক নিয়ে আসেন ঠিক আমাদের মতো, তাহলে আপনি কিন্তু নিজের ইচ্ছা মতো ঘুরতে পারবেন এবং খুবই মজা হবে ভাই। আসলে এটা অন্যরকম ব্যাপার। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটা মূলত হচ্ছে ছিল কিন্তু সেটা হচ্ছে দুর্গাসাগর দিঘি, যেটা আপনার বরিশালে, আমার ইউটিউবে এটা পেয়ে যাবেন। কিন্তু দুর্গাসাগর দিঘিটা এতটা বড় না, ছোট, যেটা আমরা পায়ে হেঁটে আমি সম্পূর্ণ দিঘিটা চারপাশে পায়ে হেঁটেই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। কিন্তু এখানের বিষয়টা কিন্তু ভাই পায়ে হেঁটে দেখতে পারবেন না সেটা বলি নাই, যার মোটামুটি 3 কিলোমিটার মানে হাঁটার মতো এনার্জি থাকবে আমার মনে হয়, তাহলে আপনারা পায়ে হেঁটে ঘুরে দেখতে পারেন, খুবই মজা পাবেন। আমরা এই জায়গার সামনে একটু বসবো, খুবই সুন্দর। দেখুন সামনে কিছুই দেখা যাচ্ছে না, ওটা অবস্থা মনে হচ্ছে একদম মিশে গেছে, আসলে এত বড়।
মোটামুটি দেখেন এত সুন্দর, খুবই ভালো। আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে বলি, এইখানে দেখেন ছোট ছোট কিছু দোকান আছে, যেমন ওই যে এইখানে একটা ফুচকার দোকান আছে, যারা আসবেন ফুচকা চটপটি এগুলো খেতে পারবেন। ওনারা এখানে এই যে বসার জায়গা করছে, এরকম ছোট ছোট ঝুপড়ি ঝুপড়ির মতো দোকান পাবেন। বন্ধু বান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে আসলে আসার জন্য একটা সুন্দর একটা জায়গা। হা হা হা, দেখুন মানে মূলত বাস নিয়েও অনেকে <laughs> চলে এসেছে, কারণ পুরো রাস্তাটা এতটুকু চওড়া যে বাস নিয়ে কিন্তু ঘোরা যাবে। দেখেন যে বাসটা চলে যাচ্ছে। আমরা দিঘির একদম শেষ প্রান্ত যেটা, সেটা এখন শেষ করেই ফেলছি। শেষ করে এখন আমরা মূলত হচ্ছে যাচ্ছি আবার সামনের দিকে যাব। এই সামনে দিয়ে মানে আমরা দৈর্ঘ্যটা শেষ, প্রস্থটাও এখন শেষ করে আবার এই পাশের দৈর্ঘ্যটা সেই বরাবর আমরা চলে যাব, যে ঘুরে হয়ে আমরা কিন্তু মূলত বের হয়ে যাব। এবং দেখেন সব জায়গায় কিন্তু আপনাদেরকে বলছি, দেখেন খুবই ভালো লাগছে, দেবদারু গাছ সারি সারি করে সাজানো, খুবই সুন্দর লাগতেছে। আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে বলি, এইখানে কিন্তু একটা নৌকা দেখলাম, যে নৌকাটা আসলে ঘুরে বেড়াচ্ছে, তার মানে বুঝলাম হয়তো বা নৌকাতে ঘোরা যাবে। এই যে দেখেন এখানে শিশু পার্কের মতো টুকটাক কিছু করে রাখছে, বাচ্চারা ঘুরতে টুরতে পারবে, ঝুল দিতে পারবে। দেখুন এই যে, কেউ নাম কি তোমার? বাহ, সুন্দর নাম তো। দেখেন এই জায়গা বিশাল বড় একটা হাতি আছে, দেখুন এই যে একদম দেখে মনে হচ্ছে জেনুইন হাতি।
এদিকে একটা চিড়িয়াখানা আছে, এখানে হরিণ, অজাগর, বানর, হনুমান আর কিছু পাখি আছে।
আয় আয়, টি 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 টি, আয় আয়। ওরে বাবা রে, ওরে বাবা রে, রাগেতে ফুটছে মনে হচ্ছে। আয় আয়, টি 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 টি, পিউ পিউ, আয় আয় আয়। এটা হচ্ছে মা হাঁস আর এই বাচ্চা। আমরা কাছে আসাতে সে কিন্তু পুরা রেগে ফায়ার, ওই অসাধারণ লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নৌকা, মোটামুটি এই পাশ থেকে ওই পাশ এভাবে নিয়ে যাবে। দেখুন। ও আচ্ছা, আমরা রামসাগর দিঘির একদম প্রায় শেষেই চলে এসেছি। আমরা এখান থেকে মূলত বের হয়ে যাব। আর এই যে দেখেন, এই জায়গায় কিন্তু অনেক সুন্দর আকাশমণি বা রেন্ট্রি যাই বলেন না কেন, এই গাছগুলো আছে, এত সুন্দর লাগছে ভাই, অসাধারণ। এখানে আপনারা অটো নিয়ে ঘুরতে পারবেন, ভ্যান নিয়ে ঘুরতে পারবেন, যেটা আমি আপনাদেরকে বললাম। ভ্যান এবং অটোতে কয় টাকা নেয় সেটা আপনারা কথা বলে নেবেন। অনেক লোক আসতে পারে, ডিরেক্টলি অটো নিয়ে ঘোরাই বেটার, একবারে 8-7 জন লোক ঘুরতে পারবেন।
কয় টাকা দামের আছে?
10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50, 60।
30 টাকা দেখি কেমন।
এখানে আইসক্রিম আছে, আমি দেই
কাপ নহয়।
আইসক্রিম। মামা কয়টা কয়টা বলছেন?
10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে, 50 টাকা, 60 টাকা।
আচ্ছা, আমরা এখানে ওয়েট করতেছি একটু, এই যে দুটো আইসক্রিম নেওয়ার জন্য। এটা কি? এটা হচ্ছে সরমালাই আইসক্রিম, দেখি।
সুন্দর একটা বিকালকে উপভোগ করার জন্য এই জায়গাটা আপনার জন্য একদম পারফেক্ট হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।